রাইফেল ফ্যাক্টরির যদি কথা বলি, 1904 সালে কিন্তু এই রাইফেল ফ্যাক্টরি তৈরি করেছিল ব্রিটিশ সরকার। এটা হচ্ছে ইছাপুরের 85 রোড, মানে এই রোডটা এইদিকে চলে যাচ্ছে তোমার কাকিনাড়া, নৈহাটি এই পাশে চলে যাচ্ছে, আর এইদিকে চলে যাচ্ছে তোমার ব্যারাকপুরের দিকে। কি দারুণভাবে দেখো মন্দিরটা করা, আর ভেতরে এন্ট্রি করলে সুন্দর একটা পিসফুল জায়গা। আর এই হচ্ছে রাইফেল ফ্যাক্টরি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। সমস্ত উত্তরবঙ্গ সিরিজ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকে যাচ্ছি পশ্চিমবঙ্গের অন্যতম সুন্দর শহর, যেটি উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত, ইছাপুরে। ইছাপুরে আরও একবার গেছিলাম, তোমরা অনেকে ভালোবাসা দেখিয়েছিলে, তাই আরও আজকে একবার যাচ্ছি ইছাপুরে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশানের জন্য। আর আজকের ওয়েদারটা দেখো, শীতের মরশুম আর এরকম সুন্দর সানি ওয়েদার, দারুণ হবে ভিডিওটা। ট্রেনে উঠে তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি, চলো। আর এই হচ্ছে আমাদের সুন্দর কাকিনাড়া স্টেশন। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে আমি কাকিনাড়া থেকে বিলং করি। আর আমাদের স্টেশনটা কিন্তু খুব সুন্দর। কিছুক্ষণ পরেই এই প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, নৈহাটি শিয়ালদা লোকাল। সেই ট্রেনটা ধরেই আমি পৌঁছাবো ইছাপুরে। ফাইনালি পৌঁছে গেছি ইছাপুর রেলওয়ে স্টেশনে। আর ট্রেনে তোমাদের এই কারণে আজকে ভিডিও দেখাতে পারলাম না, এত ভিড় ছিল। আর আজকে মেমু স্পেশাল দিয়েছিল নৈহাটি শিয়ালদা লোকালে, সে কারণে ট্রেনের ভিডিও তোমাদের দেখাতে পারলাম না। আগে একবার ইছাপুর এসেছিলাম, তখন কিন্তু সুন্দর একটা ট্রেন জার্নি ছিল। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। আগে আমি যখন ইছাপুর এসেছিলাম। তা এইবারে আমি যাব এই দিকে হচ্ছে ইছাপুরের একটা সাইড চলে যাচ্ছে, আর আগের বার যেমন গেছিলাম এই সাইডে, মানে এই সাইডে পরে হচ্ছে রাইফেল ফ্যাক্টরিটা, মানে ওই দিকেই আজকে হাঁটতে হাঁটতে যাব। চলে যাচ্ছে রাইফেল ফ্যাক্টরির দিকে রাস্তা, মানে 1 নম্বর প্ল্যাটফর্ম ইছাপুরের থেকেই কিন্তু রাইফেল ফ্যাক্টরি একদম কাছে পড়ে। আগের বারও এইদিকে গেছিলাম এবং আজকেও এইদিকে যাব, তবে এইবারটা ওয়েদারটা আলাদা, মানে এই এখন শীতকাল, আর আগের বার যখন এসেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল। চলো স্টেশনের বাইরে যাই। এদিকে হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা।
যেই শহর একবার ঘুরে গেছি সেই শহরে নেক্সট টাইম যখন আসি না, সব কিছু চেনা পরিচয় মনে হয়। স্টেশনের বাইরে এখানে যেমন হয় প্রত্যেকটা স্টেশনের বাইরে সাইকেল গ্যারেজ সব কিছু। আর সামনে হচ্ছে ইছাপুর স্টেশনের টিকিট কাউন্টার, এই যে। আর এইখানে রিক্সা আছে, তোমরা এখান থেকেও বিভিন্ন জায়গায় যেতে পারবে। এবং এই গাছটা হচ্ছে বহু বছর কিন্তু পুরনো, এই বট গাছটা। এখানে একটা মন্দির আছে ছোট্ট, এটা হচ্ছে মন্দির। আর এইখানে টিফিন টিফিন করতে চাইলে এই সব জায়গায় সব টিফিনের জায়গা। আর বেসিক্যালি আগেরবার যখন আমরা এসছিলাম ইছাপুর স্টেশনে ব্যাক করেছিলাম ওই দিকের রাস্তাটা দিয়ে, মানে ওই পাশ থেকেও আমরা যেতে পারবো হচ্ছে তোমার রাইফেল ফ্যাক্টরির দিকে, আর আমি যাব হচ্ছে এই রাস্তাটা দিয়ে সোজা। আগেরবার যখন গরমকালে এসছিলাম না, জায়গাটা পুরো সেই সময় ফাঁকা ফাঁকা ছিল, অত ভিড় ছিল না। আর এখন শীতকাল বলে সবাই কিন্তু রোদ পোহাচ্ছে। টুকটাক কিন্তু ভালোই জমজমাট ইছাপুরের এই দিকটা। তা ইছাপুরে কিন্তু দুর্গাপুজো কিন্তু খুব ভালো হয়। আগে যখন কয়েক বছর আগে ইছাপুরে বন্ধুরা মিলে ঠাকুর দেখতে আসতাম, তখন কিন্তু এখানে পুজো খুব সুন্দর হতো, এখন আসা হয় না। আর এটা হচ্ছে তোমার অডিয়েন্স ক্লাব, এটা স্টেশন রোড ইছাপুর। এই রোডটার নাম হচ্ছে স্টেশন রোড, আর এটা হচ্ছে অডিয়েন্স ক্লাব। হয়তো কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়েছিল কিছুদিন আগে। আর ভেতরের মাঠটা দেখো কি বিশাল। এই রাস্তা দিয়ে যেতেই পড়ে হচ্ছে Ichapur rifle factory high school. এটা যারা ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে কর্মরত তাদের ছেলেমেয়েরা কিন্তু এইসব স্কুলেই পড়ে। তা আগের বার ইছাপুর যখন এসেছিলাম ওই ভিডিওতে আমাকে অনেকে জিজ্ঞেস করেছিল যে এইখানে একটা স্কুল সাউথ পয়েন্ট স্কুল না কি একটা কমেন্টে ছিল যে কোন দিকে, ওইটা আমার বেসিক্যালি জানা নেই। তোমরা যদি, তোমাদের সহজ উপায় বলছি, তোমরা যদি গুগলে সার্চ করো তোমাদের কিন্তু ইজি হয়ে যাবে। এছাড়াও ইছাপুর স্টেশনে নেমে তোমরা যদি কাউকে জিজ্ঞেস করো, এটা শুধু ইছাপুর বলে না, বিভিন্ন জায়গায়, আমার কাছে এই লোকেশানটা জানা নেই, আমি যদি জানি অবশ্যই কমেন্ট বক্সে তোমাদেরকে রিপ্লাই করব ওই ভিডিওতে। আর এই রাস্তাটা কিন্তু খুব এমন বেশি না, ওই 5 থেকে 8 মিনিটের হাঁটা পথ ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে পৌঁছানোর জন্য। আর এটা হচ্ছে রাইফেল ফ্যাক্টরির মার্কেটিং কমপ্লেক্স এটা।
এই চত্বরটায় সব দোকানপাট আছে। দেখো রাইফেল ফ্যাক্টরির কোঅপারেশন সোসাইটি লিমিটেডের এইখানে দোকান, সব কিছু এখানে পাওয়া যায়। মানে যারা ডিফেন্স, এইটা হচ্ছে রাইফেল ফ্যাক্টরি তো ডিফেন্সের আন্ডারে পড়ে, মানে ডিফেন্সের যে কার্ড হয় না, এইখান থেকে কিন্তু সব শপিং করে তারা। উদ্যান ট্রাফিক পার্ক। ইছাপুরে দেখার মতো অনেক কিছুই আছে। যেহেতু হেঁটে হেঁটে আমি Travel করছি সেই কারণে আগের বারও আমি বেশি কিছু দেখাইনি। তবে ইছাপুরকে একদিন স্কুটি নিয়ে ইছাপুরে এসে সম্পূর্ণ কভার করার ইচ্ছা আছে। আর তোমাদের যেটা বলছিলাম, উত্তরবঙ্গ সিরিজ কিন্তু দারুণ মজা হয়েছে। মানে ভুটান ঘুরেছি, তারপর ওইখান থেকে তোমার ডুয়ার্সের কালজানি নদীটা এত সুন্দর। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো চ্যানেল ভিজিট করো, প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট করে আছে, একটা একটা করে দেখো, তোমাদের বেশ ভালো লাগবে। আর প্রায় আমরা পৌঁছেই গেছি কিন্তু একদম মেন রোডের সামনে। এটা হচ্ছে ইছাপুরের 85 রোড, মানে এই রোডটা এইদিকে চলে যাচ্ছে তোমার কাকিনাড়া নৈহাটি এই পাশে চলে যাচ্ছে, আর এইদিকে চলে যাচ্ছে তোমার ব্যারাকপুরের দিকে। আর পাশেই কিন্তু 85 রোডের পাশেই কিন্তু এই রাইফেল ফ্যাক্টরি পড়ে। এটা হচ্ছে রাইফেল ফ্যাক্টরি অডিটোরিয়াম এই পাশটা। আর এখানে দেখো কত খাবার দাবারের দোকান। এখানে যত খাবার দাবারের দোকান দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে কিন্তু এই রাইফেল ফ্যাক্টরির ওপর বেস করেই কিন্তু এইখানে দোকানপাটগুলো, কারণ এখানে যত কর্মচারী আছে সব কিন্তু এরকম দোকানপাট দিয়ে কিন্তু খাবার দাবার খায়, সেই কারণেই কিন্তু এত দোকানপাট এইখানে। যেহেতু 85 রোড সবসময় কিন্তু যানবাহন চলাচল করে, একটা ক্রেজি কিন্তু ব্যাপার এই জায়গাটা।
চোখে লেগে গেছে।
লাগবে না। রাইফেল ফ্যাক্টরির পাশেই কিন্তু ছোট একটা মার্কেট মতো আছে, মানে শাকসবজি ফল এইসব তোমরা কিনতে পারবে এই মার্কেট থেকে। এই রাস্তা দিয়েও কিন্তু তোমরা সোজা চলে যেতে পারবে একদম ইছাপুর স্টেশনের দিকে। ওই পারে সব শাকসবজির মার্কেট বসেছে, ফল নিয়ে বসেছে ওই পারে। আর এই হচ্ছে rifle factory, rifle factory Ichapur. এই দিক থেকে কিন্তু সব এন্ট্রি করে ভেতরের দিকে। রাইফেল ফ্যাক্টরিতে এখন তো আমি এন্ট্রি করতে পারবো না, কারণ সাধারণ মানুষ বিনা পারমিশনে এন্ট্রি করতে পারে না। আমি যখন একবার রাইফেল ফ্যাক্টরির এখানে এসেছিলাম, আমার একটা বন্ধুর বাবা কর্মরত ছিলেন এখানে, সেই সূত্রে আমি তখন এসেছিলাম, রাইফেল ফ্যাক্টরির ভেতরে এন্ট্রি করেছিলাম। তো মেন জায়গায় না, একদম মেন গেট আছে আরও একটা ভেতরের দিকে, ওর বাইরে পর্যন্ত আমি গেছিলাম। আর রাইফেল ফ্যাক্টরি ঠিক অপোজিট সাইডে এরম কিন্তু ফলের একটা মার্কেট আছে।
আমি Bangladesh এরও ভিডিও দেখি যে ওখানে না ফলের দাম খুব হাই রেটেড বিক্রি করে। আমাদের ইন্ডিয়াতে তোমরা যেখানে যাবে ফলের রেট কিন্তু খুব এমন বেশি না, সাধ্যের মধ্যে। আর এই পাশে তোমার জামা কাপড়ের একটা ছোট্ট দোকানপাট বসে। এই রাস্তাটা দেখে চিনতে পারছো যারা আমার আগের ইছাপুর সিরিজের ভিডিওটা দেখেছিলে, এই রাস্তা ধরেই কিন্তু আমি সামনের দিকে এগিয়ে গেছিলাম। মানে এখন যে রাস্তাটা দিয়ে আমি হাঁটছি এটা হচ্ছে একটা পাড়ার মধ্যে থেকে ইছাপুর স্টেশনের দিকে চলে যায়। ইছাপুর রাইফেল ফ্যাক্টরির যদি কথা বলি, 1904 সালে কিন্তু এই রাইফেল ফ্যাক্টরি তৈরি করেছিল ব্রিটিশ সরকার, এবং সেই থেকে কিন্তু এখনও পর্যন্ত আছে এবং ডিফেন্সের অন্যতম একটা প্রধান জায়গা আমাদের এই রাইফেল ফ্যাক্টরি। বন্দুকের গুলি থেকে শুরু করে অন্যান্য জিনিস কিন্তু তৈরি হয় এই রাইফেল ফ্যাক্টরিতে। সেই কারণে অনুমোদন ছাড়া ভেতরে এন্ট্রি করা যায় না সাধারণ মানুষের। এই রাস্তা দিয়ে যেতে গেলে একটা কিন্তু বাঁহাতে ছোট্ট মন্দির পড়ে, চলো মন্দিরটা দেখে আসি। ভারত এমন একটা জায়গা যেখানে বিভিন্ন ধর্মের মানুষ মিলেমিশে একাকার, বিভিন্ন জায়গায় মন্দির, মসজিদ, গির্জা তৈরি হয়ে আছে। তাই আমরা পশ্চিমবঙ্গ বলো, বিভিন্ন জায়গা বলো, পশ্চিমবঙ্গ ছাড়াও অন্যান্য বিভিন্ন রাজ্যে আমরা যখন ভিজিট করি আমরা কিন্তু অনেক মন্দির, মসজিদ এসব দেখতে পাই। তাই এরপরে বিভিন্ন রাজ্যে যখন ভিজিট করব খুব তাড়াতাড়ি, তোমরা দেখেছো যে আমি একটা টেন্ট কিনেছি ইউটিউবের টাকায়, তো এরকম যখন রাজ্যগুলো ভিজিট করব তখন অনেক কিছু তোমাদের সামনে তুলে ধরবো। যেমন ইচ্ছা আছে দিল্লিতে গেলে তোমার ওই মসজিদটা ঘোরার ইচ্ছা আছে, খুব সুন্দর একটা বড় মসজিদ আছে এখানে, হনুমানজির একটা সুন্দর মন্দির, হনুমানজির মূর্তিটা দেখো কি সুন্দর। আর এই পাশটা হচ্ছে শিবের মন্দির, কি দারুণভাবে দেখো মন্দিরটা করা। আর ভেতরে এন্ট্রি করলে সুন্দর একটা পিসফুল জায়গা। তাই এই জায়গাটা আগেরবার আমি স্কিপ করেছিলাম যখন ইছাপুরে এসেছিলাম, এই জায়গাটাই কিন্তু আমি ভিজিট করিনি। আজকে তোমাদের এই জায়গাটা দেখাতে এনেছি। দেখো শান্ত স্নিগ্ধ একদম নিরিবিলি পরিবেশ। এটা একটা অশ্বত্থ গাছ, বহু পুরনো। আর এইদিকে হচ্ছে মা সন্তোষীমার মন্দির এই পাশে। বেশ কিন্তু সুন্দর একটা জায়গা এই ইছাপুর স্টেশনের কাছাকাছি। এই জায়গাটার নাম আমি ঠিক জানি না, তোমরা যারা এই জায়গাটা ভিজিট করেছো, এই ভিডিওটা তোমরা দেখছো, অবশ্যই কিন্তু জানিও যে এই জায়গাটার নাম কি, তাহলে আমার কাছে কি এই জায়গাটা পরিচিত হয়ে যাবে যে এই জায়গাটার নাম এই, এইখানে এই মন্দিরটা আছে। জোর জোর সে করো, জোর জোর সে।
সামনেই হচ্ছে ইছাপুর স্টেশন। তাই হিন্দি তো অত বলতে পারি না, অত আমার ফার্স্ট না হিন্দিতে, তাও ট্রাই করছি। গেস করো যে এরপরে কোন রাজ্য আমি ভিজিট করব যেখানে হিন্দিটা মাস্ট, কমেন্ট বক্সে জানিও। এই দিক থেকেও স্টেশনের ভেতর এন্ট্রি করা যায়, আর এই দিক থেকেও এন্ট্রি করতে পারবো, কারণ আমাকে টিকিট কাটতে হবে। আসার সময় শুধু আসার টিকিটটা কেটেছিলাম, যাওয়ার টিকিট কিন্তু নেই, সে কারণে টিকিট কাটতে হবে। তাড়াতাড়ি গিয়ে আগে টিকিটটা করি। ফাইনালি পৌঁছে গেছি ইছাপুর স্টেশনে। আজকের ভিডিওতে তোমাদের দেখালাম ইছাপুর শহর এবং ইছাপুরের কিছু সুন্দর জায়গা। ইছাপুর থেকে আমার ভিডিওটা দেখে থাকো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে ইছাপুরে আর কত সুন্দর জায়গা আছে যেগুলো আমি ভিজিট করতে পারিনি। নেক্সট টাইম যদি ইছাপুর আসি সেগুলো কভার করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম এই সুন্দর শহর ইছাপুর থেকে। টাটা।